আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন এই অঙ্কটি, এই অঙ্কটি আপনাদের আপকামিং এসএসসি পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, দেখতে পাচ্ছেন এটা এসএসসি পরীক্ষায় সিলেট বোর্ডে দু হাজার বিশ সালে এসেছিল, তাছাড়াও যশোর বোর্ডে দু হাজার পনেরো সালে এসেছিল। ওকে, তাছাড়াও জব কিংবা বিসিএস এর জন্য এই ধরনের প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ জব এবং বিসিএস এ এই ধরনের প্রশ্নগুলো বেশি আসতে দেখা যায়। তাই যারা জব এবং বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই নাইন টেনের অঙ্কগুলো অবশ্যই করবেন। যাই হোক, আমরা এটা সলিউশনটা ইন ডিটেলসে আলোচনা করব। এ ধরনের ত্রিকোণমিতিক অঙ্কগুলো সমাধানের জন্য জাস্ট আমরা দুইটা পদ্ধতি লক্ষ্য করি। সে দুইটা পদ্ধতি আমি লিখে দিচ্ছি। এক নম্বর হচ্ছে সবগুলোকে একই ত্রিকোণমিতিক অনুপাতে নিয়ে আসতে হবে। তার মানে হচ্ছে যে আপনি চাইলে সবগুলোকে সাইন থিটা নিয়ে আসতে পারেন কিংবা কস থিটাই, মানে যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে এক নম্বর রুল। দুই নম্বর রুলটা হচ্ছে সবগুলোকে সাইন থিটা আর কস থিটাতে রূপান্তর করতে হবে। এই দুটাতে রূপান্তর করতে পারলে আপনারা মোস্ট অঙ্কগুলো করতে পারবেন, প্রায় সব অঙ্কগুলোই হয়ে যাবে, দু একটা অঙ্ক ভিন্ন থাকতেই পারে, তাই না? যাই হোক, আমরা এই দুইটা নিয়ম ফলো করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাম পক্ষ, এটা ডান পক্ষ, তাই না? তার মানে আমরা প্রথমে বাম পক্ষটা লিখে নেব। সেটা হচ্ছে tan theta plus sec theta whole squared. এখন যদি আমরা এই রুলটা প্রয়োগ করতে চাই, তার মানে আমাদের সবগুলোকে একই অনুপাতে নিয়ে আসতে হবে। সবগুলো কিন্তু একই অনুপাতে নিয়ে আসা সম্ভব নয়, তাই না? কারণ ট্যান থিটার সূত্র কি ওয়ান বাই কট থিটা অথবা sine theta by cos theta. Sec থিটার সূত্র কিন্তু আমাদের ট্যান থিটা হয় না। তার মানে সবগুলোকে আমরা একই রকম বানাতে পারছি না, তার মানে আমাদের এই এক নম্বর রুলটা প্রয়োগ হবে না। এখন আমরা দ্বিতীয় নাম্বার রুল প্রয়োগ করব, সবগুলোকে সাইন থিটা এবং কস থিটাতে নিয়ে আসব। এখন যদি আমরা ট্যান থিটার সূত্রটা লক্ষ্য করি, ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা, আরেকটা আছে sine theta by cos theta, right? এটাকে এটাকে হচ্ছে অনেক সময় কস বলা হয়, যার যেটা ইচ্ছা বলে। সেক থিটা সমান সূত্র কি জানি, ওয়ান বাই কস থিটা। এখন যদি আমরা ট্যান থিটার এই সূত্রটা প্রয়োগ করি এটা, তাহলে কিন্তু সবগুলো সাইন থিটা আর কস থিটাতে রূপান্তর করা যাচ্ছে না। তার মানে আমাদের ট্যান থিটার ক্ষেত্রে এই সূত্রটা প্রয়োগ করতে হবে, কারণ এখানে কি আছে, সাইন থিটা আর কস থিটা আছে। ওকে, আর সেক থিটা সেক থিটার সূত্রের ক্ষেত্রে এটা প্রয়োগ করতে হবে, কারণ এখানে কি আছে, কস থিটা। তার মানে আমরা ট্যান থিটার এই সূত্র প্রয়োগ করব আর কস সেক থিটার এই সূত্র প্রয়োগ করব, তাহলে সবগুলো সাইন থিটা এবং কস থিটাতে রূপান্তর হয়ে যাবে। তাহলে ট্যান থিটার পরিবর্তে sine theta by cos theta plus sec থিটার পরিবর্তে এটা one by cos theta whole square. দেখতে পাচ্ছেন এখানে কি হয়ে আছে, ভগ্নাংশ হয়ে আছে, তাই না? তার মানে এখানে আমাদের নিশ্চয়ই কি করা লাগবে, লসাগু করা লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে একই দুইটা, তার জন্য এখানে কি হবে, cos theta লসাগু হয়ে যাবে, যেহেতু একই আসে। এটা এটা একই, আমাদের লবটা সিম্পলি না দেখেই বসিয়ে দিতে হবে। এটা এবং এটা একই, আমাদের লবটা সিম্পলি না দেখেই বসিয়ে দিতে হবে। না দেখে কিভাবে বসানো যায়, দেখেই বসাবেন। আর এখানে আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন জাস্ট স্কোয়ারটা আমরা আলাদা করে নিব, তাই না? এইভাবে আমরা স্কোয়ারটা আলাদা করে নিব, তাহলে হবে sine theta plus one whole square, আর এটা হবে এখানে, তাই না? তাহলে কস স্কোয়ার থিটা। ওকে, এই স্কোয়ারটা এই স্কোয়ারটা এটার উপরে আছে, এই cos theta ওয়াল স্কোয়ারকে এইভাবে লেখা যায় cos square theta. আপনারা যদি এভাবে লিখে দেন cos theta square, তাহলে এটা কিন্তু ভুল। ওকে, এটা সঠিক হবে, তার জন্য নিচে আমরা এইভাবে দিলাম। এটুকু আশা করি বোঝা গেছে। এখন জাস্ট আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করব, সেটা হচ্ছে আমরা সূত্র জানি, এটুকু মিটিয়ে দিই। আমাদের সূত্র কি জানা আছে, cos square theta সমান হচ্ছে one minus sine square theta. এই সূত্রটা আমরা কিন্তু জানি। এখন এই সূত্রটা কিন্তু আমাদের এখান থেকে এসেছে, যেটা আমাদের main formula, sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান, তাই না? যেহেতু আমাদের cos square theta সূত্র লাগবে, তার জন্য আমরা এটাকে এখানে রেখে দেবো। ওয়ান থেকে গেল, এটাই পাশে গেলে মাইনাস হয়ে গেল, তাহলে cos square theta সমান one minus sine square theta. এই সূত্রটা আমরা এখানে নিচে প্রয়োগ করব। আমরা উপরেরটা সেম রেখে দিলাম, sine theta plus one whole square, এটার পরিবর্তে কি লিখবো, one minus sine square theta, one minus sine square theta. আশা করি বোঝা গেছে। এখন জাস্ট আমরা নিচে সূত্র করব একটা, সেটা হচ্ছে A square minus B square. তার আগে আমি এটা লিখে দিই, ওয়ানকে আমরা জাস্ট ভাঙাতে পারি এইভাবে, মাইনাস এই সাইন থিটাকে সাইন স্কোয়ার থিটাকে আমরা লিখতে পারি এইভাবে, জাস্ট উপরে দিলাম কারণ আমরা এটাকে সূত্র করব A square minus B square. A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, this is the formula, right? So আমরা এটাই প্রয়োগ করব। তার আগে আমরা এটা একটু লক্ষ্য করি, আমাদের যদি এভাবে দেওয়া থাকে তার মানে এ স্কোয়ার অর্থাৎ এ দুইবার গুণ আকারে, তাই না? এখানে এ কিউব দেওয়া থাকলে এ তিনবার গুণ আকারে, আশা করি বুঝতে পারছেন। যেহেতু এখানে কি দেওয়া আছে, পাওয়ার টু দেওয়া আছে, তার মানে এই জিনিসটা দুইবার হবে, সাইন থিটা প্লাস ওয়ান, আবার কি হবে sine theta plus one. Just এই জিনিসটা আমরা দুইবার লিখলাম, আর এখানে কিছু নয় মানে কি আছে, গুণ আছে, তার জন্য গুণ আকারে দুইবার। I hope আপনারা বুঝতে পেরেছেন। এখন A square minus B square সূত্র A plus B into A minus B, নিচে আমরা প্রয়োগ করব। তাহলে এ প্লাস বি, এ বলতে এখানে ওয়ান প্লাস বি বলতে সাইন থিটা, এখন হচ্ছে এ মাইনাস বি, তাই না? এ বলতে ওয়ান মাইনাস বি বলতে সাইন থিটা। এখন জাস্ট আমরা লক্ষ্য করি এটা আর এটা, এটা কিন্তু একই, তাহলে এটা এবং এটা আউট, আমাদের কি থাকলো এখানে সাইন থিটা প্লাস ওয়ান, এটাকে আমরা একটু সাজিয়ে লিখে দেবো, ওয়ান লিখে দেবো, তারপর লিখবো সাইন থিটা, আর এখানে কি আছে ওয়ান মাইনাস সাইন থিটা, এটা বসিয়ে দেবো। আর এটা তো আমাদের কেটে যায়, তাই না? তাহলে আলটিমেটলি আমাদের এটা থাকে। আর জাস্ট ডান পক্ষটা লক্ষ্য করুন, ডান পক্ষটা এটাই, তো এটা এটা কিন্তু একই, তার মানে আমাদের প্রমাণটা হয়ে গেছে। তার জন্য আমরা এখানে লিখে দেবো ডান পক্ষ। আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা পরিশেষে মানে সর্বশেষে এভাবে লিখে দিব, এটা সব শেষে লিখে দিবেন যে tan theta plus sec theta whole square is equal to one plus sine theta one minus sine theta. যেহেতু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে তার জন্য কি লিখতে হবে এখানে প্রমাণিত, মানে এই জিনিসটা আমাদের এটা শেষে লিখতে হবে, যেহেতু বোর্ডে পর্যাপ্ত জায়গা নেই তার জন্য এভাবে লিখলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।